খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে? ওইসব একবারে মুখে ভরে নিতে হয় ওইটা। হ্যাঁ, এই তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ বাড়িতে আমি প্রথমবার মোমো বানাবো, তাও আবার মোমো মেকার ছাড়াই। হ্যাঁ, তো মোমো বানানোর জন্য যা যা লাগবে সেগুলোই আমি কিন্তু আগে রেডি করে নিয়েছি। আমি চিকেন মোমো বানাবো, তাই এখানে আমি আগে চিকেনটাকে হালকা করে পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে এটাকে ক্রিমা করতেও পারো। আমি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য পেস্ট করে নিয়েছিলাম, আর আগে থেকেই কিন্তু ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে চিকেনের পুরটা বানিয়ে নিলাম। প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ো, চিকেনের পেস্ট আর শেষে ধনেপাতা দিয়ে হালকা আঁচে একটু ভেজে নিলাম। না ভাজলেও চলে যায়, কিন্তু ভাজলে আমার মনে হয় ভালো হয়, কারণ ভাজলে পেঁয়াজের যে গন্ধটা, আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। যাই হোক, পুরোটা তো রেডি করে নিলাম। এবার চলো মোমোগুলো বানিয়ে নিই। ময়দাটাকে লুচি বেলার মতো ছোট ছোট লেচি করে বেলে নিচ্ছিলাম। একদিকে আমি বেলে নিচ্ছিলাম আর একদিকে আমার ভাবি মোমোগুলোকে বানিয়ে নিচ্ছিল। দেখো, মোমো কিন্তু অনেক রকমের ডিজাইন হয়, কিন্তু আমাদের যেগুলো সহজ মনে হয় সেগুলোই আমরা বানাচ্ছিলাম। জীবনে এই ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি, একটু তো খারাপ হবেই। যাই হোক, এক এক করে এভাবেই কিন্তু মোমোগুলো সব রেডি করে নিলাম। মোমো বানাতে কিন্তু বেশি টাকা খরচও হয় না, আর খুব বেশি টাইমও লাগে না বানাতে। আমি কিন্তু অল্প খরচে অল্প টাইমের মধ্যে অনেকগুলো মোমো বানিয়ে ফেলেছি। এবার চলো মোমোগুলোকে স্টিম করার পালা। আমার কাছে তো কোনো মোমো মেকার নাই, আর আমি কিন্তু মোমো মেকার ছাড়াই আজকে মোমোগুলোকে স্টিম করব। তো প্রথমে একটা পাত্রে পানি ভরে এটাকে গ্যাসে চাপিয়ে কিছুক্ষণ গরম হতে দিয়ে দিলাম। আমার কাছে আছে এই স্টিলের ঝাঁঝরি, এটাতেই আমি সব মোমোগুলোকে স্টিম করব। তোমাদের কাছেও যদি কোনো মোমো মেকার না থাকে আর এরকম স্টিলের কোনো ঝাঁঝরি বা স্টিলের কোনো ছিদ্র প্লেট থাকে স্টিলের, তাহলে কিন্তু তোমরা তাতেই মোমো বানাতে পারবে। তো চলো আমি এতেই সব মোমোগুলোকে স্টিম করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মোমোগুলো কেমন হয়েছে।
দেখো প্রথমে এই কটা মোমোই দিয়েছিলাম, মোমোগুলো কিন্তু অলরেডি স্টিম হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো চলো এগুলোকে আগে প্লেটে তুলে তারপর বাকি যে মোমোগুলো আছে সেগুলোকেও স্টিম করতে দিয়ে দিলাম। তো এই যে এখন আমার সব মোমোগুলোই বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি প্রথমেই দাদুকে দিয়ে টেস্ট করাবো। তো চলো দেখা যাক মোমোগুলোর টেস্ট কেমন হয়েছে।
বলো।
মোমো করেছি, এ দেখো।
তাই তো, খুব
খেয়ে দেখো একটা,
ভালো ভালো ভালো।
একটা খাও, একটা।
একটা খাবো?
হ্যাঁ, এই প্রথমবার মোমো বানালাম, জানি না কেমন হয়েছে।
মজা হয় নাই।
দাদা তুমি খেয়ে বলো প্রথম কেমন হয়েছে। কেমন
খুব সুন্দর, খুব সুন্দর
হয়েছে তো? ভালো। এবার চলো, এবার আমরা খাবো, আমাদের খাবার পালি এবার। তো গাইস চলো এবার আমাদের খাবার পালি। আমাদের মানে আমি, ভাবি, আবার আমার বোনগুলো সবাই একসাথেই মোমোগুলো বানিয়েছি, তাই আমরা সবাই একসাথে এবার খাবো। প্রথমে তো দাদাকে দিয়ে টেস্ট করালাম, দাদা বলছে ভালোই হয়েছে। এবার চলো আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি আগে আমি। অসাধারণ হয়েছে। আমি কোনোদিনও মোমো বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম, সত্যি খুব সুন্দর হয়েছে। দাদি মোমো বানিয়েছি, খেয়ে দেখো।
হ্যাঁ, আচ্ছা
সস দিয়ে খেতে হবে, সস দিয়ে।
আচ্ছা বেশ, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বিসমিল্লাহ, কি এসব
শীতে বাচ্চাদের গায়ে বল নাই।
এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি, ময়দা, আর ভেতরে চিকেন ভরা আছে,
খেয়ে বলো কেমন হয়েছে।
মুরগির মাংস এটা ভরা আছে ভিতরে।
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে? কই এইদিকে তাকিয়ে বলতে হবে।
খুব ভালো হয়েছে।
হয়েছে তো? লাও খাও।
হ্যাঁ খাচ্ছি, খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে? ওইসব একবারে মুখে ভরে দিতে হয় ওইটা। হ্যাঁ এই তো, এইভাবেই খেতে হয় মোমো।
তাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে তো?
টেস্টি
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
টেস্টি।
ভালো টেস্টিং মানে দারুণ টেস্ট।
এদিকে দেখা। প্রথমেই দাদাকে আগে টেস্ট করেছি মোমো, আবার দাদিকে খাওয়ালাম, এবার আব্বাকে, মাকে, সবাইকে খাওয়াবো। চলো দেখো
আচ্ছা।
মোমো
মোমো করেছি, দেখো মোমো
মোমো করেছে,
সব শেষ করে এই কটা বেঁচে আছে, 5টা। খেয়ে বলো এবার কেমন হয়েছে।
মুখ তাকাই তো নেই।
দারুণ হয়েছে, দারুণ
ভেতরে মাংস ভরেছি, চিকেন, ওই মুরগির।
ফাটাফাটি।
আমি তো কোনোদিন বানাই না, এই প্রথমবার বানালাম। কেমন হয়েছে বলো।
বলো বন্ধুরা,
ভালোই হয় যা।
হ্যাঁ, দোকানের থেকেও কিন্তু এটা খেতে ভালো হয়েছে।
যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।